নবীজি আমার হেরেম শরীফের বাইরে দাঁড়ানো রয়েছে কোথায় হেরেম শরীফের বাইরে আল্লাহ নবী দাঁড়ানো আবু জেল ইতিমধ্যে এসে বলছেন ভাতিজা তুমি নাকি কালে মায়ের দাবার দিচ্ছ দিনের দাবার দিচ্ছ তো হৃদের দাবার দিচ্ছ রে সালাতের দাবার দিচ্ছ তুমি নাকি কোরআনের দাবার দিচ্ছ তোমার আল্লাহ যদি সত্যই হয় তুমি যদি সত্য নবী হয়ে থাকো ভাতিজা আকাশে যে চাঁদ দেখা যায় নবী বলেন হ্যাঁ তা তো দেখা যায় আবু বলছে আচ্ছা চাঁদ দেখা যায় সবই হয়েছে আলো দিচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ অখণ্ড অবস্থায় রেখেও দিয়েছেন আবু জেহেল বলেন বাতিজা যদি চাঁদ অক্ষত অবস্থায় থাকে তুমি মাছ কাнди টুকরা করে আমাকে দেখায় দাও দেখি তুমি যদি নবী হও আবু জেহেল নবীজিকে পরীক্ষা করতে এসে বড় পরীক্ষা করে ফেলল আকাশে চাঁদ দিখণ্ড করে দেখায় দাও আল্লাহ নবী বলেন চাচাজি চাঁদ কি এখন তুই খুঁড়ে এক আছে আবু জাহেল বলে ভাতিজা এক খন্ড রয়েছে নবীজি বলেন হয়ে যা রে চাঁদ দুই খন্ড কোন হয়ে যা আল্লাহর অর্ডারে বলছি রে তুই দুই খন্ড হয়ে যা নবীজি ইশারা করা দেরি হলো চাঁদ দুই খন্ড হবার দেরি নাই আল্লাহু আকবার আবু জাহেলকে বলে নবীজি চাচা যান চাঁদ কি দুই খন্ড হয়েছে কয় হ্যাঁ তা তো হয়েছে চাচা যান আপনি বলেছিলেন ভাতিজা চাঁদের খুন্ড করে দেখাতে পারো আমি আবুহেল ইসলাম কবুল করে মুসলমান হব চাচা যান ইসলামটি কবুল করেন কেন তা করবো না কেন করা যাবে না ভাতিজা শোনো আমাদের বাপ চাচা ধর্ম যে পালন করে এই ধর্ম রেখে তোমার ধর্ম পালন করা সম্ভব নয় এক একটা মূর্তি বানিয়েছি কোন মূর্তি কেমন লাভ পাখা উপরে শুধু আমরা আমল করি না এক একটা মূর্তি বানিয়েছি ছোট মূর্তিটা রোগ দেয় বড় মূর্তিটা রোগ দূর করে আর এক বড় মূর্তি আছে সেটা আমাদের রেজিক দেয় আর এক বড় মূর্তি আছে ওইটা আমাদের হায়ার দেয় এভাবেই করে করে তিনশো ষাটটি মূর্তি বানায়া কাবা ঘরে রেখে দিয়েছি আল্লাহ একবার নবীজি বলেন চাষা ওই মূর্তি লাত মানাত উজ্জা আল্লাহর কসম করে বলছি ওদের কোনো রকম ক্ষমতা নাই না মারার ক্ষমতা না বাঁচানোর ক্ষমতা আছে আমি যে দাওয়াত দিচ্ছি কালেমার কোরআনের দাওয়াত দিই এটাই হলো সঠিক কথা আবু জেল বলে ভাতিজার না যতই নসিহত করো ওয়াজ করো আমি ওয়াজ কানে দেব না তবে শোনো বাপ দাদার ধর্ম চুল দিও না তোমার বাপ দাদা ধর্ম চুল দাও আমরা কিন্তু তোমাকে আস্থা থব না তবে তোমাকে আমরা প্রস্তাব পেশ করি এই দুনিয়াতে দেখতে পাচ্ছ আবুজেল পার্লামেন্ট ছিল আবুজেল কি ছিল আবুজেল পার্লামেন্ট ছিল এই আবুজেল পার্লামেন্ট থেকে আবুজেল ওখান থেকে ঘোষণা করতে যে এটা ওইটাই আইন পাস হতো আমার দেশের প্রধানমন্ত্রী যেরকম ছিল আইন পাস করতো এক একবার এক একটা আইন পাস করতো করতো না এক একবার এক একটা আইন পাস করেছে ওরকম আবু জেহেল পার্লামেন্টে আবু জেহেল আইন পাস করতে শুধু দুর্নীতি আর দুর্নীতি কথা বলছে না কেন শুধু দুর্নীতির আইন পাস করত নবীজিকে কেমনি মারা যায় কেমনি ধরা যায় কেমনি অত্যাচার করা যায় কেমনি জুলুম করা যায় কেমনি নির্যাতন দেওয়া যায় কেমনি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় আল্লাহু আকবার